গণভোট ও ভোট বানচালের মিশনে দিল্লি, হাসিনার অডিও বার্তা। আসন্ন 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে দিল্লি তার সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে বলে অভিযোগ উঠেছে। কূটনৈতিক ও রাজনৈতিক মহলে গুঞ্জন, দিল্লির ডিপ স্টেট বা নীতি নির্ধারকেরা এখন নির্বাচন ভণ্ডুল এবং গণভোটে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলার মিশনে সক্রিয়। এর অংশ হিসেবে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে প্রকাশ্যে মাঠে নামানোর চেষ্টা চলছে। গত 23 জানুয়ারি নয়াদিল্লির ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে সেফ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক এক মতবিনিময় অনুষ্ঠানে শেখ হাসিনার রেকর্ড করা একটি অডিও বার্তা প্রচার করা হয়। ওই বার্তায় তিনি দলের নেতাকর্মীদের নির্বাচন বয়কট ও প্রতিরোধের আহ্বান জানান, যা কার্যত বাংলাদেশের সহিংসতা উস্কে দেওয়ার শামিল। দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে, এই অনুষ্ঠানের নেপথ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর প্রত্যক্ষ তদারকি ছিল। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দিয়ে এমন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টায় কড়া প্রতিবাদ জানিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, হাসিনাকে ভারতের মাটিতে দাঁড়িয়ে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া সুপ্রতিবেশী সুলভ আচরণের পরিপন্থী এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। বিশ্লেষকরা বলছেন, দিল্লির আসন্ন নির্বাচন নিয়ে চরম উদ্বেগে রয়েছে। আওয়ামী লীগ নির্বাচনে নেই, জাতীয় পার্টির অবস্থা নাজুক, আর বিএনপির উপর পূর্ণ আস্থা রাখতে পারছে না তারা। অন্যদিকে জামাত ও ইসলামী দলগুলো দিল্লির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক সূত্র মতে, দিল্লির মূল টার্গেট এখন গণভোট। তারা চাইছে গণভোটে না জয়যুক্ত হোক এবং নির্বাচনের ভোট পড়ার হার যেন 50%-এর নিচে থাকে, যাতে আন্তর্জাতিক মহলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায়। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেন, দিল্লি পরিস্থিতি নিয়ে নার্ভাস। তারা শেখ হাসিনাকে ব্যবহার করে দেশে অরাজকতা সৃষ্টি করতে চাইছে, যাতে নির্বাচন ভণ্ডুল হয়ে যায়। আরেক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেন, ডক্টর ইউনূস ব্যাংকক বৈঠকে মোদীকে হাসিনাকে থামানোর অনুরোধ করেছিলেন, কিন্তু দিল্লি উল্টো তাকে উস্কানিমূলক কাজে ব্যবহার করছে, যা গভীর ষড়যন্ত্রের অংশ। সাবেক এক অবসরপ্রাপ্ত সেনাপ্রধান জেনারেল তার ফেসবুকে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ইন্ডিয়া বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত করছে। 66 বছর আগে দালাই লামাকে আশ্রয় দিয়ে চীনের সঙ্গে বিরোধে জড়িয়ে ভারত যে মূল্য দিচ্ছে, হাসিনাকেও আশ্রয় দেওয়ার পরিণতি তার চেয়েও ভয়াবহ হতে পারে। দিল্লির প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী সম্প্রতি ডক্টর ইউনূসকে আক্রমণ করে বক্তব্য দিয়েছেন, যা এই ষড়যন্ত্রেরই অংশ বলে মনে করা হচ্ছে। তবে অন্তর্বর্তী সরকার সাফ জানিয়ে দিয়েছে, নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো সহিংসতা কঠোর হাতে দমন করা হবে। নির্বাচন কমিশন ও প্রশাসন সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এখন দেখার বিষয়, দিল্লির এই মিশন বাংলাদেশের গণতন্ত্রকামী জনতার ইচ্ছার কাছে কতটা টিকতে পারে।